অবশেষে নতুন এপিসোড তোমাদের সামনে এসে গেছে, যেটা আমরা অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম যে নায়কের এন্ট্রি কখন হবে। তো যথারীতি সবার মন রেখে আজকে নায়কের এন্ট্রি হয়ে গেছে। নায়ক প্লাস রাইটার ডিরেক্টর সব একাই, ওয়ান এন্ড অনলি নায়ক, তার এন্ট্রি হয়ে গেছে। দজ্জাল শাশুড়ি আহ হয়েছে, ভালো হয়েছে, তবে হাড়িটা বিছানার উপরে না রেখে দুম করে নিচে ফেললে আরো বেশি ভালো হতো। কেননা ওই হাড়িটা ছুঁড়ে ফেলার যে একটা আওয়াজ, তারপরে হাড়িটা যখন ঘুরবে গুড় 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 করে আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, সেইটা কিন্তু একটা দারুণ এফেক্ট আনতো। মানে ওই ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা থাকলে দারুণ একটা ঝগড়ার সময় একটা এফেক্ট আনতো, বেশ ভালো একটা রিয়েলিস্টিক, আরো বেশি পরিমাণে যে রিয়েলিস্টিক ব্যাপারটা আসতো। তো পরের বার আরো কিন্তু এরকম যে রিয়েলিস্টিক ব্যাপারটা আনতে হবে, বিছানার উপর দুম করে না বসিয়ে দুম করে ছুঁড়ে মারলাম, মেঝের মধ্যে চালগুলো চারিদিকে ছড়িয়ে গেল, একটা মিউজিক শুরু, ব্যাস দারুণ দারুণ, ওখানেই কাট, ওখানেই কাট, ফাইনাল একদম। তো দুদিন তিন দিন ধরে এন্ট্রি দিতে ভুলে গেছি। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন এপিসোডের রিভিউ দিতে। তো আশা করেছিলাম যে একটু চুলোচুলি হবে, কেননা সেই রকমই কিন্তু খেলে দিয়েছে টাইটেলে, সেই রকমই খেলে দিয়েছে। সেখানে গিয়ে দেখলাম না চুলোচুলিটা হয়নি, তবে চুলোচুলি হবে। তোমরা সবাই দিল থামকে बैठে রহো, চুলোচুলি দেখার জন্য অবশ্যই চুলোচুলি হবে। এবং এরপরে আরো নতুন নতুন ক্যারেক্টার এই সিরিয়ালে আসবে, তোমরা সবাইকে দেখতে পাবে, যাদের যাদের তোমরা আশা করছো প্রত্যেকেই দেখতে পাবে। এবং আজকে মাসিমা যেই অভিনয়টা করেছে, দুর্দান্ত অভিনয় হয়েছে মাসিমা, দুর্দান্ত হয়েছে। মাসিমা কিন্তু অ্যাওয়ার্ড পাওয়ার মতনই অভিনয়টা করেছে। তবে ওই বললাম আর একটু আর একটু রিয়েলিস্টিক ব্যাপারটা ভেতর থেকে আনতে হবে। কিন্তু এখানে গোল্ডু গোল্ডু ঠিকঠাক পারছে না, গোল্ডুকে আর একটু কিন্তু স্ক্রিপ্টটা মুখস্থ করতে হবে। গোল্ডু ভুলে যাচ্ছে, ভুলে গিয়ে চুপ করে থাকছে। গোল্ডু ভুলে গেলে হবে না, বা এটা হতে পারে যে দেবী দেবী ওটা বলে দিয়েছে, আমি যখন এইরকম বলবো তুমি তখন পয়েন্টে পয়েন্টে উত্তর দেবে না, কেননা তুমি যদি পয়েন্টে উত্তর দাও তাহলে দর্শকরা আমাকে উম ভাববে আমি বোধহয় ওই রকমই। আমি যখন পয়েন্টে উত্তর দেব তুমি তখন চুপ করে থাকবে, তাহলে তোমার দোষটা দর্শকরা বুঝতে পারবে যে তুমি দোষী, তুমি কোনো উত্তর দিতে পারছো না। হুম, তবে যারা যারা আহ ওই সিরিয়ালটা দেখতে চাও না, তাদের চোখ নষ্ট করতে চাও না, তাদের আহ কি বলবো কিছুই নষ্ট করতে চাও না, তারা তারা আমার মতন এরকম অনেকে আছে, তাদের ভিডিও দেখে নেবে, সেখান থেকে সবটা জানতে পারবে। এদিকে সকালে দেখানো হচ্ছে, মনে হয় সকালই ছিল জানি না, যে আহ মাসিমা, হ্যাঁ মাসিমা সেখান থেকে রান্নাঘরে গেছে, মডিউলার রান্নাঘরে গিয়ে সেখান থেকে চাল নিচ্ছে। কাদের জন্য চাল নিচ্ছে না, উনি ওনার মেয়ে আর হয়তো ওনার নাতনির জন্য চাল নিচ্ছে, হ্যাঁ তিনজনের জন্য চাল নিচ্ছে। কিন্তু সেখানে দেখলাম আড়াইশো গ্রামের মনে হয় একটা কৌটো, সেখান থেকে চার পাঁচ কৌটো চাল নিল, চার কৌটো তো সামনেই নিল। পরে যখন ক্যামেরাটা ঘুরে ঘরের দিকে আসছে তখনই কিন্তু আরেক কৌটো চাল ঢালার আওয়াজটা পেলাম। বেসিনের সাইড থেকে টুক করে দেখা গেল বেসিন ভর্তি কিন্তু বাসন কোসন আছে। এদিকে অশান্তি বাড়িতে খাওয়া দাওয়া রান্না বান্না কিচ্ছু হচ্ছে না, বুঝতে পেরেছো? এদিকে চাল নেওয়া হচ্ছে পাঁচ কৌটো, এদিকে বাড়িতে রান্না হবে কার জন্য? মাত্র তিনটে, তিনটে প্রাণীর জন্য, বাকিরা খাবে না, বাকিরা খাবে না। এদিকে যার সঙ্গে ঝামেলা তার মডিউলার রান্নাঘরে গিয়েই সেখান থেকে চাল নেওয়া হচ্ছে। এদিকে এতদিন ধরে ক্যাচড়া হচ্ছে, ফ্যামিলিতে কেচ্ছা হচ্ছে, এদিকে রান্না বান্না হচ্ছে না, তারা খাচ্ছে না, বেঁচে আছে, ঝগড়া করার জোর আছে তাদের গায়ে। এতদিন ধরে খাওয়া দাওয়া সব বন্ধ বাড়িতে, কিন্তু গলায় জোর আছে, ভগবান ওপর ও না দেবী তো। আচ্ছা, বেসিনে বাসন কোসনে ভর্তি, বেসিনে বাসন মাজা হয়নি, এদিকে তারা খাচ্ছে না, বাসন কোসন কোথা থেকে আসছে? কে বাসনগুলো খেয়ে এখানে রেখে দিচ্ছে? আমার মনে নিচে যারা খাচ্ছে তারা সেই বাসনগুলো না ধুয়ে ওপরে বেসিনে রেখে যাচ্ছে দেবীকে দিয়ে খাটানোর জন্য। দেবীর যারা সাপোর্টার, ধন্না দাও ওখানে গিয়ে, বাড়ির সামনে ধন্না দাও, চলবে না এইসব। আচ্ছা, যারা দেখোনি তাদের জন্য আমি রিভিউ দিচ্ছি। তারপরে এবার কোথায় গেল? হ্যাঁ, এইবার উম নায়কের কাছে গেল। হিরো বসে আছে, হিরোর কাছে গিয়ে এইবার বিচার চাওয়া হচ্ছে। এদিকে বউ বিচার চাইছে, বউ না দেবী বিচার চাইছে, বলো বলো তুমি তো এতদিন আমাকে অনেক কিছু বলেছো, এখন তোমার মুখ কোথায়, এখন তুমি কিছু বলো। এদিকে দেবী কালকেই বলল যে হিরো তার কথা শুনছে না, হিরো তাকে উল্টে বোঝাচ্ছে, তার দিদি তার মাকে কিচ্ছু বলছে না, তার সঙ্গ দিচ্ছে না। আহ এইদিকে এখানে আবার যখন হিরোকে এইসব কথা বলা হলো যে বলো এইবার দেখো এইবার বিচার করো, হিরো তখন তো পুরো উল্টো, পুরো উল্টো কেস। হিরো তখন না মায়ের সঙ্গ দিচ্ছে না দিদির সঙ্গ দিচ্ছে, দিদি না বোন যাই হোক কিছু একটা হবে সঙ্গ দিচ্ছে। হিরো কিন্তু তখন একদম বউয়ের সঙ্গ দিচ্ছে, বউ আমার দেবী, বউ এত কিছু করেছে তোমাদের জন্য, বউ আমার জন্য এত কিছু করেছে, তাহলে বউকে প্রোটেক্ট প্রোটেক্ট করার দায়িত্ব আমার, যেরকম হিরোরা বলে আর কি, মানে সিনেমা সিরিয়ালে যেরকম হিরোরা বলে। এইবার মা সে বলছে উম তাহলে আমি কি খাবো না, আমি কি রান্না করবো না, তাহলে তোর দিদি যে এসছে সে কোথায় যাবে, মেয়েরা কি বাপের বাড়ি আসে না, তোর বউ কি যায় না? এবার হিরো বলছে কতদিনের জন্য যায়? উমা পাশ থেকে দেবী, দেবীর গলা কিন্তু সাংঘাতিক গলা, দেবী সবাইকে ছাপিয়ে গিয়ে গলা। এখানে যে হিরো কথা বলছে, হিরো তো একটা তবু একটা ঠিক আছে ভাব নিয়ে কথা বলছে, দেবী কিন্তু তাকে ছাপিয়ে গিয়ে তাকে ঝগড়া করতেই হবে।
তাকে ঝগড়া শাশুড়ির সঙ্গে করতেই হবে। আর ননদকে তো কোনো মানে ধর্তব্যের মধ্যেই রাখে না, পাত্তাই দেয় না। ননদ কিছু বলতে আসছে, বলছে তোমার সঙ্গে তোমার কোনো কথা নেই, তোমার সঙ্গে এখানে আমি কোনো কথা বলবো না, তুমি যাও ভিডিও করে গিয়ে, তিন বেলা ভিডিও করে গিয়ে কথা বলো। কিন্তু আমরা তো দেখিনি তিন বেলা ভিডিও করতে, আমরা দেখেছি কিন্তু এক বেলায় ভিডিও করে, ছোট্ট খাট্টের মধ্যে ভিডিও করে। ননদটা সত্যি একদম মানে কি বলবো, ঝগড়া করতে পারে না, ননদটা কিন্তু ঝগড়া করতে পারে না দেখেছি। তারপরে যাই হোক এরকম চলছে চলছে, তারপরে একটা টাইমে এখানে ঝগড়া করছে, ছেলেও ঝগড়া করছে, দেবীও ঝগড়া করছে, তর্ক বিতর্ক তর্ক বিতর্ক হচ্ছে, হতে হতে খাওয়ার খোঁটা যখন দিয়েছে, সত্যি এটা কিন্তু ঠিক না, কাউকে আমার মনে হয় খাওয়ার খোঁটাটা দেওয়া একদমই ঠিক না। তার মধ্যে দেবীর মুখের ভাষা কি আমি আমার তো জানা ছিল না, দেবীদের মুখের ভাষা এরকম হতে হয়, এখানে খাবে, এখানে থাকবে, এখানে হাঁকবে। দেবীর মুখের ভাষা, তা যেখানে থাকবে সেখানেই যদি খায়, তা ওই যে বের করার করাটাও তো সেখানে করবে, নাকি কোথায় গিয়ে করবে, মাঠে ঘাটে? সত্যি কি যে বলে না। আবার এইগুলো সোশ্যাল মিডিয়ায় ক্যামেরাতে এসে বলছে এই কথাগুলো। আমি ভাবি যে ইমেজটা এর আগে কি বানিয়ে রেখেছিল আর এখন যে ইমেজটা বেরোচ্ছে এটাই কিন্তু সত্যিকারের, এটা নাটকের মাধ্যমে বের করছে কিন্তু এটাই সত্যি। যাই হোক, এই খাওয়া দাওয়ার কথা শুনে সত্যি সবারই রাগ ধরবে। খাওয়ার কথা যখন খাওয়ার খোটা কাউকে দেবে তখন সেটা সত্যিই রাগ ধরবে। তখন শাশুড়ি মানে মাসিমা সে হাঁড়িটাকে বিছানার উপরে দম করে বসিয়ে দিল, বসিয়ে দিয়ে বলল, নে তোদের খাবার খাবো না, তোদের খাবার খাবো না, তোদের এখন হয়েছে, কিন্তু তোদের যখন ছিল না তখন তো আমি তোদেরকে খাইয়েছি, এটা তো একদম ঠিক, আমরা তো দেখেছি। তখন তো উনি আবার দেখেছো, এইটার কথা বলতে আসলেই আমার কাশি পায়, এইটার কথা বলতে আসলেই কাশি পায়। যাই হোক, সেটা তো আমরা দেখেছি। সেই আহ শিয়ালদায় কচুরি বিক্রি করে করে সংসার চালাতো, সেটা আমরা কে দেখিনি। কিন্তু ওই যে বলে না, ওই পয়সা চলে আসলে, মানে যোগ্যতা ছাড়া যদি তার পকেটে পয়সা চলে আসে তখন সে কি করবে ভেবে পায় না, কাউকেই সে তখন পাত্তা দেয় না। তার মানে এদের মধ্যে তার মানে এদের মধ্যে কিন্তু একটা ব্যাপার ছিল, কোনো একজন যদি ওপরে ওঠে বাকি সবাইকে টেনে নিয়ে ওপরে তুলবে, এই ব্যাপারটা কিন্তু এদের মধ্যে ছিল এবং সেটা কিন্তু এখনো হয়ে যাচ্ছে। এই যে আহ ঝামেলাটা যে এরা নাটকটা তৈরি করেছে যে আমরা এখন ফ্যামিলি কেচ্ছা বিক্রি করব, কেননা সবাই এখন তাদের নিজেদের নিজেদের কিছু পার্সোনাল কোনো কিছু সোশ্যাল মিডিয়ায় বিক্রি করে তারা কিন্তু ভালোই ভিউজ কামাচ্ছে। এবার যারা যারা করছে পরকীয়ার ব্যাপারটা করছে, এবার এর ইমেজটা এমন তৈরি করে রেখেছে তো যে এই পরকীয়ার ব্যাপারটা এ করতে পারবে না, মানে ইচ্ছা থাকলেও সে করতে পারবে না। তো তাই মনে করলো যে চলো তাহলে এবার আমরা শুরু করি, এইরকম একটা ফ্যামিলি কেচ্ছা বিক্রি করি, আমি একটা বলবো তুমি একটা বলবে, সবাই এর মধ্যে আস্তে আস্তে ইনভলভ হবে এবং এটা বেশ কিছুদিন ধরে চলতে থাকবে। তো তাই দিয়ে আমরা বেশ ভিউজ পাবো, চ্যানেলটাও গ্রো হবে, ভিউজ পাবো। কিন্তু আসলে এই চ্যানেলটা গ্রো হবে না, দেখে মনে হচ্ছে যে এখন প্রচুর পরিমাণে ভিউজ হচ্ছে, হ্যাঁ হচ্ছে, কিন্তু একটা সময় পর এই ভিউজটা কিন্তু মানে এই এইসব কিন্তু কেউ আর দেখবে না। আর তারপরে যদি নর্মাল এমনি ভিউ ব্লগ দেয় তখন সেটা মানুষ আর দেখতে আসবে না। তো এটা কিন্তু সেটাই করেছে, ওদের ওদের নিজেদের ভিডিওর মধ্যেই কিন্তু ওদের আসল কথাটা বেরিয়ে যায়। এটা আমি আগেও বলেছি, এখনো বলছি, তোমরা একটু ভালো করে লক্ষ্য করে দেখবে। এই যে বললো যে একজন এগিয়ে গেলে একজন উঁচুতে উঠলে বাকি সবাইকে টেনে তুলবে। এবার এটাও হচ্ছে তাই, ওই যে গোল্ডু গোল্ডুর চ্যানেলটা বসে গেছিল, একদম গোল্ডু ভিডিও দিত না, এদিকে এর চ্যানেলটাও তাই। এবার এরা শুরু করলো চলো আমরা এই জিনিসটা করি। প্রত্যেকদিন কিন্তু নতুন নতুন ব্যাপার স্যাপার এরা স্ক্রিপ্ট করে নিয়ে বসছে। এবার এরা কিন্তু সব ফলো করে কোন মানে এই controversy ক্রিয়েটাররা কি ধরনের তাদের বক্তব্য পেশ করে বা কমেন্টে কি ধরনের কমেন্ট আসে, এরা কিন্তু সব বসে বসে ফলো করে। কেননা কাজকর্ম তো তেমন কিছু নেই, এই দিয়েই তো চলে। আর চারিদিকে সবাই ঘুরে ঘুরে এসব জিনিসগুলো লক্ষ্য রাখে। তো দেখছে যে ইয়ে কি বলে বাড়ি ভাড়ার ব্যাপারটা শুনলো, তো বাড়ি ভাড়ার ব্যাপারটা ওই ওদের স্ক্রিপ্টের মধ্যে ঢুকিয়ে দিল। এবার তারপরে শুনলো যে কি না যে ওই হিরোকে আনতে হবে, হিরোকে আনো, হিরোকে আনো, হিরোর মুখের কথা কিছু শুনি আমরা, তো হিরোকে আজকে ঢোকালো। এরপরে যে শুনছে যে আমরা এবার চুলোচুলি চাই, একটু মারামারি চাই, একটু হাতাহাতি চাই, এই ব্যাপারটাও ঢোকাবে দেখবে। এই ব্যাপারটা একটু একটু মানে উম আহ কি বলবো, এই মারামারি ব্যাপারটা তো একটু আহ রিস্ক এর ব্যাপার, মানে রিস্ক হয়ে যেতে পারে। এই ভিডিও নিয়ে যদি মারামারি ভিডিও নিয়ে যদি তারা রিপোর্ট করে বা তারা কোথাও দেয়, তখন এদের বিরুদ্ধেই সেই ভিডিও চলে যেতে পারে। তো সেটা ওরা আনবে, কিন্তু এখন না, ওটা ওরা একদম ইলেভেন্থ আওয়ারে আনবে। তো সেটা আমরা কিন্তু সবটাই দেখতে পাবো, সবটাই। আর এদের পরিবারের যতজন আছে, মানে তার যে দাদা আছে তার কথা বলছি না, কিন্তু এই যে এই সোশ্যাল মিডিয়ার জগতে যারা যারা আছে তারা কিন্তু সবাই আস্তে আস্তে এর মধ্যে ইনভলভ হবে, এটা দেখে নিও। তো এই তো চলছে চলছে। এবার এরা মানে এই হিরোরও কথা শোনো যে এর দিদি আর এর মা যখন বলছে এরকম ধরনের ঝগড়াঝাটি হচ্ছে, বা দিদি বলছে যে আমাকে এরকম দেখে বিয়ে দিয়েছে, তখন এ বলছে তোকে বিয়ে দিয়েছিল কে, আমি বিয়ে দিয়েছিলাম না তোর বাবা, তোর মা বিয়ে দিয়েছিল। মানে বাবা মাটা যে শুধু দিদির বাবা মা না, সেটা যে ওরও বাবা মা, সেটা মানে সেটাই ভুলে গেছে। মানে এতটাই এদের ফ্যামিলি বন্ডিং, এতটাই এদের ফ্যামিলি বন্ডিং যে ঝগড়ার সময় দিদিকে বলছে তোকে বিয়ে দিয়েছিল কে, তোর বাবা তোর মা, তাহলে তোর বাবার কাছে গিয়ে চা। মানে বাবাটা বেঁচে নেই, কিন্তু বলছে তোর বাবার কাছে গিয়ে চা, টাকার ভাগ সম্পত্তির ভাগ, বাবা তো এটা মানে আমাকে দিয়ে গেছিল, এবার তুই তোর বাবার কাছে গিয়ে চা। মানে কি অবস্থা, কতটা ছোট লোক এরা, তাই ভাবো যে নিজের বাবা নেই তাকে এরকম বলতে পারে। হুম, তার মানে ভাবো এরা মা বাবাকে কতটা সম্মান করে, দেখায় ক্যামেরার সামনে যে এতটা বন্ডিং, কিন্তু এদের মধ্যে না সত্যিকারের কোনো বন্ডিংই নেই। যেটা দেখানো হচ্ছে এটা নাটক, কিন্তু এটাই হচ্ছে এদের আসল রিয়েলিস্টিক ব্যাপারটা। ভেতরে ভেতরে কিন্তু এটা এটাই চলে এদের, যেটা দেখানো হচ্ছে এটাই চলে।
কিন্তু এটা নাটক আকারে আমাদের সামনে দেখাচ্ছে। হুম, কিন্তু তোমরা ধরে নাও এটাই চলে। বলছে তুই তোর তাহলে তোর বাবা, এবার মেয়েটি বলছে যে বাবা তো নেই, আমি কার কাছে চাইবো? তখন বলছে তাহলে বাবা যখন নেই, তোর বাবা যখন নেই তাহলে তোর মা তো আছে, তোর মায়ের কাছে গিয়ে চা। ও কিন্তু ভালো করেই জানে যে মা কোথা থেকে দেবে। মা একটা কচুরির দোকান চালাতো, সেটাও হচ্ছে এখন আর নেই, সে অনেক বছর ধরে মানে করোনার সময় থেকে সেই জিনিসটাও আর নেই। আর যা কিছু সেখান থেকে আয় ইনকাম করেছিল সবই এদের পেছনেই কিন্তু ঢেলেছে। তখন এদের কোনো আয় ইনকাম কিছুই ছিল না, এদের পেছনে সব ঢেলেছে। এখন এদের যেহেতু টাকা পয়সা হয়েছে, আহ মানে বলে না, মানে কি বলবো যে যার কিছুই ছিল না হঠাৎ করে সে যদি পেয়ে যায়, আহ মানে তার যোগ্যতার বাইরে পেয়ে যায়, সে তখন মানুষকে আর মানুষ বলে মনে করে না। তো এই কথা শোনার পরে ওই মেয়েটি, এমনিতেই তো ওই মেয়েটি একটু বোকাশোকা টাইপের টাইপেরই মেয়ে, গোল্ডু একটু বোকাশোকা টাইপেরই মেয়ে, ও ঝগড়া করতেও কিন্তু পারে না। তুমি দেখবে এই যে দেবী, দেবী কিন্তু প্রচন্ড পরিমাণে ঝগড়া করতে পারে, আর একটা ক্যার ক্যারানি প্রচন্ড কানে আওয়াজ, মানে কানে একটা বিভৎস মানে অত্যাচার করা আওয়াজ দিয়ে একটা ঝগড়া ঝগড়া টাইপের করতে পারে। আর ওই মেয়েটি কিন্তু একটু বোকা টাইপের, ও কিন্তু ঝগড়া করতে পারে না, একটু বোকা বোকা কথা ঠিকই বলে কিন্তু ঝগড়াটা করতে পারে না। তো এই ঘর থেকে বেরো, এখান থেকে বেরো, নিচে গিয়ে যা, এখানে আসবি না, এরকম ভাবে দিদিকে তাড়িয়ে দিল। আমি ভাবি যে কি রকম, বাপরে বাপ, আমাকে যদি আমার ভাই এইরকম বলতো, আমার ভাইয়ের বউ এরকম বলতো, মানে আমি ধরে মনে তখনই একটা থাপ্পড় মেরে দিতাম। তোর সাহস হয় কোথা থেকে? তোর তো মানে এখানে আমার সম্পত্তির ভাগ আছে, আহ নেবো না সেটা আলাদা ব্যাপার, তুই আমাকে এত বড় কথা বলার সাহস কোথা থেকে? যদিও আমার ভাই ভাইয়ের বউ সেরকম না, তারা সেরকম বলবে না। হ্যাঁ, আর মানে আমি তো বলবো যারা যারা দেখো না তারা তারা একদম দেখতে যেও না, এই নেগেটিভিটি একদম দেখতে যেও না, ফালতু যাত্রাপালা, তার থেকে হচ্ছে তোমরা সিরিয়াল দেখবে তবুও ভালো, কিন্তু এই অসভ্য ছোট লোকগুলোর ভিডিও একদম দেখতে যেও না, যারা সমাজের নেগেটিভিটি ছড়াচ্ছে। এতদিন ধরে ভালো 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 বলে এসে এখন ভিউসের জন্য ঘরের কেচ্ছা বিক্রি করছে। এরপরে কি বলতো, এরপরে যে স্ক্রিপ্টটা আসবে সেটা সেইভাবেই তৈরি হবে, আস্তে আস্তে দেখতে থাকবে। এবার ঝগড়া মারামারি হাতাহাতি হবে। এবার তোমরা তোমরাই বলো যে আমি যে চালের ব্যাপারটা বলেছি সেটা কি আমি ভুল বলেছি? যেখানে নাকি তিনজন মানুষ চাল খাবে, সে মানে ভাত খাবে, সেখানে হচ্ছে চার কৌটো পাঁচ কৌটো ভাত নিয়ে নিচ্ছে। আহ মানে কি বলবো। আর আজকে কিন্তু আরেকটা জিনিসও দেখা গেল, মানে এরা যতটা পরিমাণে বলেছিল যে এদের যে হিরো যতটা অসুস্থ, এ কিন্তু ততটা অসুস্থ নয়। আজকে বেশ ভালোভাবে বোঝা গেল, মানে অসুস্থ মানুষ যদি কেউ হয় এইরকম ভাবে কিন্তু সে ঝগড়া করতে পারবে না পারবে না। বসে কিছু কথা বলা সেটা ঠিক আছে, এটা কিন্তু পয়েন্টে পয়েন্টে কথা বলা, আর একদম কিন্তু ঝগড়া মুডে যে কথা বলা মায়ের সঙ্গে সেই রকম ব্যাপারটা হলো। এখানে কিন্তু মানে যেটা দর্শকদের বোঝানো হয়েছিল, যেটা দর্শকদের বলা হয়েছিল যে অসুস্থ, কিচ্ছু না কিচ্ছু না, সমস্তটাই একটা ভাওতা দেওয়া হয়েছে, সমস্তটাই ফালতু আহ ব্যাপার হয়েছে।
আর মানুষকে যে খাওয়া নিয়ে এতটা খোঁটা দিতে পারে, আমি সত্যি এদেরকে না দেখলে আমি জানতাম না। কারোর সঙ্গে কারো ঝগড়া হলেও এইরকম, মানে আমার রান্নাঘর, আমার খাবার, টাকাটা কে অর্জন উপার্জন করে, কে টাকা ইনকাম করে, কি অসভ্য, বাপরে বাপ। মানে ইউটিউবে বসে বসে ওই ফালতু জিনিস দেখাচ্ছে, সেই জিনিস দিয়ে টাকা ইনকাম করছে, সেটা বলছে আমি টাকা ইনকাম করছি, আমার টাকায় খাচ্ছে, হাঁকছে, থাকছে। ছি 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 ছি। এদের আবার সবাই দেখতে যাচ্ছে, এদের আবার দেবী বলে, দেবীর মুখের ভাষা এই, হ্যাঁ দেবীর মুখের ভাষা এই। আর যে যে আমি বলবো তোমরা সবাই মিলে না রিপোর্ট করো এইসব, এই যে ভিডিওগুলো দিচ্ছে এই ভিডিওগুলোতে রিপোর্ট করো, যেগুলো সোশ্যালি একটা খুব বাজে বার্তা যাচ্ছে, এই ভিডিওটাতে রিপোর্ট করো।
তো বলছে।
আর একটা কথা, আমরা র ফুটেজ দেখতে চাই, র ফুটেজ দেখতে চাই, নো এডিট দেখতে চাই। কেননা এডিট করে ওই সমস্ত কিছু বাদ দিয়ে দেওয়া চলবে না, সমস্তটাই দেখতে চাই। আজকে দেখলাম যে একটা অ্যাপ দিয়ে আহ কি করে ওরা এডিট করে, সেটা পুরো দেখা গেল, ওই অ্যাপটা লোগোটা পুরো দেখা গেল। তো আমরা কিন্তু যেটা র হচ্ছে সেই রটা দেখতে চাই, কোনো এডিট ফেডিট নয়। তো বোঝাই যাচ্ছে পুরো এটা নাটক, তো এডিট তো করবেই। যারা যারা এখনো বুঝতে পারছো না যে এটা নাটক নয়, উম তারা তারা কবে বুঝবে আমি জানি না এই জিনিসটা। আর নাটক করে পরিবারের কেচ্ছা বিক্রি করে টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে ফুর্তি ফাট্টা মারা, তাদের রোজকার জীবন চালানোর থেকে আমার মনে হয় লোকের বাড়ি কাজ করে খাওয়া ভালো। তো কাজ তো করবে না, কাজ করবে না, তাতে তো খাটনি আছে। লোকের বাড়ি বাসন মাজা, লোকের ঘর মোছা, এগুলোতে তো খাটনি আছে। তার থেকে ভালো না ঘরের কেচ্ছা বিক্রি করি। এতদিন যে সমাজকে মানে সবাইকে ভিউয়ার্সদের বোকা বানিয়েছি, আমাদের পরিবারের একটা বন্ডিং আছে, আমরা ভদ্র, আমাদের রেপুটেশন আছে, my foot reputation, reputation, তোদের রেপুটেশন, তোদের রেপুটেশন আছে। রেপুটেশন, ছোট লোকগুলোর আবার রেপুটেশন থাকে কোনো? হ্যাঁ, আজকে যার বিরুদ্ধে কেস দিয়েছিল, কেন কেস দিয়েছিল? সে তাদের এইরকম কিছু পার্সোনাল কথা বলেছিল যে তাদের মধ্যে এই বন্ডিং যেটা দেখানো হয় সেটা নেই। তো এখন দেখছি সেইগুলোই তো ঠিক ঠিক বলেছিল সে, সে তো সেইগুলোই ঠিক বলেছিল, সেই জিনিসটাই তো এরা বের করে দেখাচ্ছে, দেখিয়ে বেচে, সেটা বেচেই তো খাচ্ছে যে তাদের মধ্যে বন্ডিং নেই। মানে ব্রেড বাটারে এতটাই অভাব পড়েছে তাদের যে এখন কেচ্ছা বিক্রি করতে হচ্ছে, ফ্যামিলির কেচ্ছা বিক্রি করতে হচ্ছে, কেচ্ছা বিক্রি করে তাদের ব্রেড বাটার জোগাড় করতে হচ্ছে। ছি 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 ছি। হ্যাঁ, এদিকে হচ্ছে মানে এতটাই এরা কি বলবো অসভ্য। মেয়েটা যে ভাগ চেয়েছে, মেয়েটার ভাগ চাওয়ার তো কোনো মানে সে তো কোনো দোষ করেনি, ওই বাড়ির মেয়ে যে ভাগ চেয়েছে সে তো কোনো দোষ করেনি, ভাগ তো চাইতেই পারে, ভাগ চাইতেই পারে, তার অধিকার আছে ভাগ চাওয়ার। কি অবস্থা, বলছে আমি এখান থেকে চাল নিতে দেব না, আরেকজন বলছে আমি রান্না করব না, আরেকজন বলছে আমি খাবো না, সব হচ্ছে ওদের খাওয়া দাওয়া রান্না বান্না সব হচ্ছে, কিন্তু চাল যদি নিতে নাই দেয়, রান্নাঘরে তো তালা আছে, তালা লাগিয়ে দিতে পারে না, সেসব তো করবে না, সেই সমস্ত করবে না।
একজন
কেননা সেইটা করলে এই যে এই ঝামেলাটা, এই ঝগড়াটা তো হবে না। কিন্তু এই যে আমি বললাম তালা লাগানোর ব্যাপারটা, এরপরে কিন্তু আবার তালাও লাগাবে, এরপরে তালা লাগাবে, এরপরে হবে যে তালা লাগিয়ে রেখেছে রান্নাঘরে, এদিকে চাল নিতে এসেছে, দেখছে যে ঘরে রান্নাঘরে তালা লাগানো বা ওপরে ওঠার গ্রিলে তালা লাগানো, উঠতে দেবে না, সেই নিয়ে হবে ঝগড়া, সেই নিয়ে নতুন এপিসোড শুরু হবে ঝগড়া। কি অবস্থা। আর এরা দেখবে মানে আহ বেশ সুন্দর করে ছোট্ট ছোট্ট এপিসোড করে করছে, আর এমন ইন্টারেস্টিং জায়গায় শেষ করছে। আর আজকেও কিন্তু বেশ ইন্টারেস্টিং জায়গায় শেষ করলো। এইবার আমাদের দেখার বাকি আছে যে গোল্ডু এবার কি নতুন এপিসোড নিয়ে আসে। গোল্ডুর এপিসোডটা দেখার জন্য বসে আছি। উম মানে দুটো দুটো শুরু হয়েছে, মানে একদিকে হচ্ছে দেবীর এপিসোড, একদিকে হচ্ছে গোল্ডুর এপিসোড। দেবী দেবীর পর্যায়ে আছে, দেবী নিজেকে দেবীর জায়গাতেই রেখেছে। এদিকে ভিলেন হয়ে গেছে শাশুড়ি, আর ননদ হয়ে গেছে ভিলেন। এদের দুজনকে ভিলেন দেখাচ্ছে। আজকে নায়কের এন্ট্রিটাও হলো, বেশ ভালো লাগছে। এরপরে সাইড ক্যারেক্টার যেগুলো আছে সেই সাইড ক্যারেক্টার গুলো আস্তে আস্তে আসবে, তখন আরেকটু আরেকটু বেশি পরিমাণে হয়তো এপিসোডটা বাড়তে বাড়তে পারে, আরেকটু বেশি বাড়তে পারে এপিসোডটা, কেননা বেশ ছোট ছোট হচ্ছে, বেশ মজা লাগছে না, ছোট ছোটতে মজা লাগছে না। আর একটু বেশ তিরিশ মিনিট পর্যন্ত যদি এপিসোডটা হয় তাহলে কিন্তু বেশ মজা লাগে। গোল্ডুরে গোল্ডু তো খুবই ছোট দিচ্ছে, কেননা গোল্ডু এটা বেশি টানতে পারছে না, গোল্ডু যে সংলাপগুলো মনে রাখতে পারছে না গোল্ডু, তারপরে হচ্ছে এক্সপ্রেশন গুলো ঠিকঠাক দিতে পারছে না। উম তবে মাসিমার আজকে এক্সপ্রেশনটা বেশ ভালো হয়েছে, বেশ সুন্দর হয়েছে। আর মানে মাসিমাকে যে পুরো ভিলেন এখানে স্ক্রিপ্টে, সেটা কিন্তু পুরো দমে হয়ে গেল। কেননা ওই একটা ডায়লগ যে মা ছেলের সম্পর্ক তখন পর্যন্তই ঠিক থাকে যতক্ষণ না ছেলে বিয়ে করে, যবে থেকে ছেলে বিয়ে করে তবে থেকে কিন্তু ছেলে আর সেই রকম মায়ের প্রতি যেই ভালোবাসাটা সেইটা টানটা সেটা থাকে না। এখানে হচ্ছে দেবী নাকি সারাক্ষণ হচ্ছে তার মায়ের সঙ্গে আর দিদির সঙ্গে ফোনে আলাপ করে তারা নাকি নানা রকম পরামর্শ দিচ্ছে যে এই না ওই না সেই না, এটা করবি না ওটা করবি না সেটা করবি না, মানে কি দিচ্ছে, তার মানে এটাই দিচ্ছে যে খেতে দিবি না, চাল দিবি না, কেন তুই কেন করবি, তুই ইনকাম করবি আর ওরা বসে বসে খাবে, হম তুই ইনকাম করবি ওরা বসে বসে খাবে, একদম না, একদম না। এদিকে উনি কিন্তু ঠিকই বলেছে, শাশুড়ি কিন্তু ঠিকই বলেছে, তোমার মা কি এসে কাজগুলো করে দিয়ে যায় না আমি করি, এটা ঠিকই। ওই বয়স্ক মানুষটা উনি কিন্তু যথেষ্ট কাজ করে, রান্না বান্না থেকে শুরু করে বাজার হাট থেকে শুরু করে সমস্ত কাজ কিন্তু উনি করে। তো উনি উনি কেন, উনি নিজেও কেন খাবে না, আর ওনার কেন, ওনার কোনো অধিকার নেই যে ওনার মেয়েকে উনি খাওয়াবে? কোনো অধিকার নেই? এ কি ধরনের কথাবার্তা? হ্যাঁ, মানে সত্যি দেবীর মন এতটা ছোট হয়? দেবী বাড়িতে কেউ একজন এসছে, কেউ এসছে কি তারই ননদ এসছে, ও মা এ তো এখন আবার ভুলেই গেছে এটা যে তার দিদি হয়, মানে তার বাবা মা, তাদের সন্তান, তার দিদি, এটাই তো সে ভুলে গেছে, মানে হিরো ভুলে গেছে। কারণ ওই বলছিল না যে তোর বাবা তোর মা, মানে বাবা মাটাও তোর, তোর, আমার না। সত্যি মানে এক গাদা ছেলে মেয়ে হলে না ওইরকমই হয়, ভাগের ভাগের মা আর ভাগের বাবা হয়ে যায় এক গাদা ছেলে মেয়ে হলে। আহ কি অবস্থা, তাই না? তো আমি তো বলবো যে মোবাইল যদি থাকে, ওই যে যিনি আছে, ওই বয়স্ক যিনি আছে, তো ওনাকেও একটা চ্যানেল খুলে নিতে বলি, উনিও একটা শুরু করুক, ওনারও ভিউজ হবে, ওনার ওই দিয়ে বেশি ইনকাম হবে। এই ঝগড়াই ঝগড়াই যে কদিন চলে মানে চলবে, আর এটা সহজে যেন শেষ না হয়, বেশ ইন্টারেস্টিং লাগছে। আর সহজে এরা শেষ করবে না। এই যে ঝগড়া ঝামেলা যে এপিসোড শুরু হয়েছে, তো এইটা কিন্তু এখনই সহজেই শেষ হবে না, এটা এখন চলতে থাকবে। কেননা যারা যারা এরকম শুরু করেছে, এই ফ্যামিলি কেচ্ছা বলো যাই বলো, প্রথমে তো নাটক টাটক দিয়ে শুরু করেছে, তারপরে কিন্তু সেটা সত্যিকারের গিয়েই দাঁড়িয়েছে। তো এদেরও সেটাই হবে, এটা নাটক নাটক দিয়ে শুরু করেছে, এটা আহ একটা সময় সত্যিকারের গিয়ে দাঁড়াবে। আর এটা কিন্তু চলবে, এখন চলবে প্রায় বছর এক এক বছর দু বছর ধরে এই জিনিসটা কিন্তু চলতে থাকবে, আর ভিউজটা হবে, কিন্তু আস্তে আস্তে ভিউজটা কিন্তু এদের কমতে আরম্ভ করবে। একই একঘেয়েই যদি এই রান্না বান্না নিয়ে চলতে থাকে তাহলে কিন্তু হবে না, এর মধ্যে কিন্তু একটু টুইস্ট, একটুখানি নামকিন কিছু দিতে হবে। আর নামকিন মানে কি জানো তো, হুম, সেই জিনিসটা দিতে হবে। ওই জিনিসটা যদি না থাকে তাহলে কিন্তু এই ইয়ে চলবে না, মানে ঘরোয়া এই ঝগড়াঝাটি এগুলো তো বেশি দিন লোকে পছন্দ করতে পারে না, না নামকিন ব্যাপারটা থাকতে হবে। তার মানে এখানে বোঝা গেল যে ঘর ভাড়া নেওয়া হচ্ছে, এখানে কিন্তু না হিরো হিরোইন, মানে হিরোইন না দেবী, হিরো দেবী আর তার সন্তানও কিন্তু ঘর ছেড়ে চলে যাবে। কেন ঘর ছেড়ে চলে যাবে? এখানে যদি কেউ কেউ যদি এই বাড়ির ভাগ নিতে আসে তাহলে তারা বাড়ি ছেড়ে চলে যাবে। মানে কেমন লাগলো না ব্যাপারটা? আমি খরচা করে বাড়িটা করেছি, আমি ভাগ দেব না, কিন্তু বাড়ির ভাগ যদি কেউ নিতে আসে আমি বাড়ির বাড়ি ছেড়েই চলে যাব। কীরকম একটা ব্যাপার লাগলো না? মানে কোনো আইন আইনত কোথাও যাওয়া হলো না, বাড়ির সবাইকে নিয়ে একটা মিটিং মীমাংসায় বসলো না, অথচ সে বলছে আমি বাড়ি নেব, বাড়ির ভাগ নেব, এদিকে এরা বলছে যে বাড়ির ভাগ নিতে আসলে আমরা চলে যাব। আর এটা হবেও কিন্তু, এরা যাবে, কেননা না গেলে সেই যে সহানুভূতি একটা ব্যাপার, সেই সহানুভূতিটা এরা পাবে না। এবার এখানে দেখানো হবে যে বাড়ি টাড়ি ঠিকঠাক করা হয়েছে এবং একটা অসুস্থ মানুষকে নিয়ে, মানে হিরোকে নিয়ে দেবী বাচ্চাটাকে পাশে নিয়ে পোটলা, একটা কাঁধে একটা পোটলা নিয়ে দেবী বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। আর পেছনে ব্যাকগ্রাউন্ডে হচ্ছে দুঃখে দুঃখের মিউজিক বাজছে, পোটলা কাঁধে বাচ্চাটাকে হাতে আর অসুস্থ স্বামীকে নিয়ে চললো তারা রাজপ্রাসাদ ছেড়ে একটা কুঁড়ে ঘরে, আর পেছনে দুঃখের ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজছে। তো এইটা দেখে কিন্তু আরো বেশি করে সিম্প্যাথি পাবে, আরো বেশি করে এই ব্যাপারটাই ক্রিয়েট করার চেষ্টা করছে। এখানে দেখানো হবে যে বাড়ির দরজাল শাশুড়ি আর দরজাল ননদ আমাদেরকে তাড়িয়ে দিচ্ছে সম্পত্তির জন্য। মানে পুরো সেই নাইনটিজ এর বাংলা সিনেমার স্ক্রিপ্ট, পুরোপুরি নাইনটিজ এর বাংলা সিনেমার স্ক্রিপ্ট। সেই সংঘমিত্রা ব্যানার্জি ছিল, আর শাশুড়ি হচ্ছে ওই যে ছোট বৌমার যে শাশুড়িটা কে ছিল জানি আমার এখন মনে পড়ছে না, আহ মীনাক্ষী, মীনাক্ষী গোস্বামী নাকি জানি, হ্যাঁ সে। তো সেই রকম একটা ব্যাপার। আর চলে যাচ্ছে এদিকে, তারা বলেছে নিচেরটা কি আমার, পুরো বোঝা যাচ্ছে নিচের পোর্শনটা কি আমার, তার মানে নিচেরটা ওর নয়, মানে নিচেরটা এই যে যে নায়ক নায়কের না, নিচেরটা কিন্তু তার মায়ের জন্যই হয়তো হবে, কেননা ওটা যেহেতু সরকারি থেকে করা হয়েছিল মায়ের, তা মায়ের ঘরে এসে কিন্তু থাকতেই পারে দিদিরা যদি আসে। আর এই কারণেই মনে হয় যখন দিদিরা আসে তখন ওপরে ওঠে না, দিদিরা কিন্তু নিচেই থাকে আহ বেশিরভাগ সময় থাকে। তাহলে নিচেরটা যদি মায়ের হয়, সেটা যদি সরকারি তরফ থেকে করা হয়, বাবার সময়কার করে রেখে রেখে যাওয়া হয়েছে, তাহলে কিন্তু ওই পোর্শনটা সে উম থাকতেই পারে। উম কিন্তু এখানে ওপরটা তার মানে যেহেতু ওরা করেছে তার মানে ওপরটা ওদের। কিন্তু যখন বাড়িটা হচ্ছিল সবাই বলছিল যে ওপরটা করার কি দরকার ছিল, নিচেরটা একটু ভালো করে ঠিকঠাক করে নাও, তখন কিন্তু তাদের এই ব্যাপারটা পরিষ্কার করে বলা হয়নি। তখন কিন্তু বলেছিল, কি বলেছিল, বন্যার জল অমুক তমুক হ্যান ত্যান এই সমস্ত কথা। কেননা তা এদেরকে তো অনেকেই ভালোবাসতো, তখন কিন্তু অনেকেই কনসার্ন হয়ে এদের প্রতি কি বলেছিল যে অসুস্থ মানুষ বারে বারে ওপরে তোলা নিচে নামানো কি করে করবে, আহ ওপরে যেও না তোমরা নিচেই থাকো। তখন কিন্তু বলেছিল, কি বলেছিল, পাশ থেকে কি একটা করবে যেটা করে উপরে তোলা হবে নিচে নামানো হবে, বলেছিল না, মনে নেই, কি একটা করা হবে পাশ থেকে, সিঁড়ির পাশ থেকে কি একটা করা হবে যাতে আহ ওই চেয়ারটা টেনে টেনে তোলা তোলা যায় আবার নামানো যায়, সেসব কিন্তু কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। সব দর্শকদের একটা ভুল ভাল মিথ্যে কথা বলা হয়েছে। মানে এদের পুরো লাইফস্টাইলটাই হচ্ছে মিথ্যে, মিথ্যের ওপরে কিন্তু শুরু, এখনো মিথ্যে দিয়ে চালানো চালানো হচ্ছে। এরপরে আবার নতুন করে সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করছে, বাড়ি ছেড়ে চলে যাবে একটা ভাড়া বাড়িতে, সেখানে দেখানো হবে কিছুদিন থাকবে, আবার ভিউজ কামাবে, সাবস্ক্রাইবার গেইন করবে। উম তো এই এর একটা প্ল্যান কিন্তু ভালো রকম চলছে। আর এই প্ল্যানটা তোমরা শুধু ভাবছো যে এই যে হিরো, হিরোর মাথা থেকে বেরিয়েছে, না, এই প্ল্যানটা শুধুমাত্র হিরোর মাথা থেকে বেরোয়নি। এই প্ল্যানটা আমার মনে হচ্ছে যে ওই হবুচুনি দুটো ছিল, ওই হবুচুনি দুটো এই প্ল্যানটা এর সঙ্গে আছে, কেননা এদের সমস্ত কিছুর মধ্যে কিন্তু হবুচুনি দুটো থাকে, আহ সমস্ত কিছুর মধ্যে এদের। তো এই হবুচুনি দুটো বলেছিল না যে ভিউজ বাড়ে কিনা দেখুন, একটু অপেক্ষা করুন, ভিউজ বাড়ে কিনা। এবার তো দেখছে এইরকম ভাবে ভিউজ টিউজ বাড়ছে না, তাহলে চলো এইরকম ভাবে একটা স্ক্রিপ্ট করো, নাটক করো, আর দেবীকে তো সবার সামনে দেবী দেখাতেই হবে। তো চলো এবার আর একটুখানি কি কষ্ট করতে হবে, এই যে যেই আহ শাশুড়ি আছে, ননদ আছে, এদেরকে একটুখানি কি করতে হবে, ভিলেন দেখাতে হবে। ভিলেন দেখিয়ে তোমাদেরকে কষ্ট করে কয়েকটা মাস একটু ভাড়া বাড়িতে থাকতে হবে। এরা এরা যারা ভাড়া বাড়িতে থাকবে সেটাও দেখবে খুব ভালো একটা ভাড়া বাড়িতে থাকবে, কোনো সাধারণ ভাড়া বাড়িতে কিন্তু এরা থাকবে না, ভালো ভাড়া বাড়িতে থাকবে। তো এই হচ্ছে আজকের এপিসোড।
তো ঘর থেকে গেট আউট করে দিল দিদিকে। ঘর থেকে গেট আউট করে দেওয়ার পরে দিদি বেরিয়ে গেল। এর সঙ্গে সঙ্গে কিন্তু এপিসোড শেষ হয়ে গেল। এবার পরের এপিসোডের জন্য সবাইকে অপেক্ষা করতে হবে। এবার গোল্ডু দেখে কি নিয়ে আসে, গোল্ডুর এপিসোডটা নিয়ে আসুক, ভালোই এরকম চলছে। উম তো এরা যখন দেখাতে পারবে তখন controversy যারা ক্রিয়েটার আছে বা যারা সমালোচনা করে তারা আছে, তারা কেন সমালোচনা করতে পারবে না? তো এটাই হচ্ছে ব্যাপার। আর টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখতে থাকো আর মজা নাও।